বলিউড ইন্ডাস্ট্রির নায়িকাদের মতো ফিগার পেতে অনেকেই চান। তাদের মতো স্লিম এবং ছিমছাম গঠন পেতে গেলে মেনে চলতে হবে তাদের কঠোর ডায়েট। তার জন্য খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে একাধিক খাবার, বিশেষ করে জাঙ্ক ফুড, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, ডেয়ারি প্রোডাক্ট ইত্যাদি। এর পাশাপাশি করতে হবে রোজ ব্যায়াম। কিন্তু হিন্দি চলচ্চিত্র জগতে প্রত্যেক নায়িকারাই নিজস্ব কিছু ফিটনেস টিপস ফলো করেন। আর এই সমস্ত ফিটনেস টিপস প্রায়শই তারা তাদের সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে শেয়ার করে থাকেন নিজেদের অনুরাগীদের সাথে। তেমনই অভিনেত্রী সোনম কাপুর কিছু মাস আগে পোস্ট করেছিলেন নিজের ডায়েট রুটিন। সোনম কাপুর বলিউড ইন্ডাস্ট্রির সুন্দরী অভিনেত্রীদের মধ্যে অন্যতম। মা হওয়ার পরেও নিজের ফিগার বজায় রেখেছেন আগের মতোই। কিন্তু কী তার ফিটনেস সিক্রেট? সেই ফিটনেস মন্ত্র নিজেই পোস্ট করেছিলেন তার ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে। সোনম কাপুরের ডায়েট চার্ট একদিকে যেমন লোভনীয়, তেমনই অন্যদিকে আবার স্বাস্থ্যকর। কি কি রয়েছে সেই ডায়েট প্ল্যানে, জেনে নেওয়া যাক এক নজরে। প্রতিদিন সকাল ছটার সময় ঘুম থেকে উঠেন অভিনেত্রী। এরপর সবার প্রথমে এক গ্লাস গরম জলে লেবুর রস মিশিয়ে পান করেন তিনি। এই পানীয় যদি রোজ পান করা যায় তাহলে একদিকে শরীর যেমন ডিহাইড্রেটেড থাকে, তেমনি একদিকে শরীরের হজম শক্তিও বাড়ে। এই কাজটি করার পর তিনি কোলাজেন, ওটমিল এবং এক চামচ চকলেট সহযোগে তৈরি করেন কফি, যাকে ভালো ভাষায় বলা হয় কোলাজেন কফি। সোনম কাপুর রোজ রাতে আমন্ড ভিজিয়ে রাখেন। প্রতিদিন সকালে উঠে ঘড়ি দেখে ঠিক পৌনে সাতটা নাগাদ সেই আগের দিন রাতে ভেজানো আমন্ডস খান। আমন্ডসে রয়েছে প্রচুর প্রোটিন ও ফাইবার, যা শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। এই হলো সোনম কাপুরের মর্নিং রুটিন। প্রথমেই আসে প্রাতরাশের পালা। ব্রেকফাস্টে তার পাতে থাকে ডিম এবং টোস্ট। তারপর তিনি দুপুরের খাবারে পছন্দ করেন চিকেন আরাবিয়াতা পাস্তা এবং তার সঙ্গে দোসর হিসেবে থাকে রোস্টেড চিকেন। এরপর বিকেল চারটে নাগাদ ফের একবার হট কফি সেবন করেন সোনম কাপুর। তার সঙ্গে সন্ধেবেলার জলখাবারে থাকে চিকেন অন টোস্ট। সবশেষে রাতের ডিনারে শুধুমাত্র স্যুপ পান করতেই পছন্দ করেন অভিনেত্রী। এই হলো তার সারাদিনের ডায়েট প্ল্যান। সোনম কাপুরের এই ডায়েট চার্ট অক্ষরে অক্ষরে পালন করলে আপনিও হতে পারবেন তার মতোই ফিট। বিনোদন জগতের আরও নানান খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorent Media.